একটি মসজিদ নির্মাণ করেছিল এবং যিনি নির্মাণ করেছেন, আল্লাহর বান্দা বলেছেন, মাকে নাকি কোলে নিয়ে এসেছেন, বলেছেন, "মা, আজকে মনে হয় তোমার দুধের এক নাল দুধের আমি ঋণ শোধ করতে পেরেছি।" আর এই কথা বলার পরেই নাকি মসজিদটা দেবে গেছে। ইতিহাস এবং ঐতিহ্যের সাক্ষী, 100-200 বছর নয়, ৫০০ থেকে ৬০০ বছর পুরাতন হাটহাজারী উপজেলার পার্শ্ববর্তী উপজেলা রাউজান উপজেলার গহিরার কোতোয়ালীঘোনা ভাঙ্গা মসজিদ। যদিও নেম প্লেটে লেখা আছে ১৬০০ ইংরেজিতে এটা নির্মিত হয়েছে, কিন্তু স্থানীয়রা বলছে না, আরো অন্তত ২০০ বা ৩০০ বছর আগে। এই মসজিদটি মাটির তৈরি একটি মসজিদ, এখনো সেই মসজিদ রয়ে গেছে। অনেকে ভাবতে পারেন, কই দেখতে তো পাকা মনে হচ্ছে। না, পাকা নয়, এটা ভিতরে মাটি, বাইরে শুধু পলেস্টার দেয়া হয়েছে। হালদা নদী, হালদা নদীর ভাঙনের কবলে পড়েছিল এই মসজিদ। এলাকাবাসীর মাথায় হাত পড়ে, মনে হয় এই মসজিদ আর টিকবে না। কিন্তু আল্লাহর ঘর আল্লাহই রক্ষা করবেন। এই মসজিদের বিকল্প হিসাবে আরো একটা মসজিদ আমি যদি একটু দেখাই, পূর্ব দিকে উমর বিন খাত্তাব একটা মসজিদ করা হয়েছে। এটা এমন ভাবে তৈরি করা হয়েছে, আমি যদি একটু দক্ষিণে আপনাদেরকে দেখাই, এদিকে রয়েছে হালদা নদী। কোনো কারণে হালদা নদী যদি এদিকে প্রবাহিত হয়, এই মসজিদটা যাতে টিকে থাকে। আল্লাহর অশেষ কৃপা, ওই মসজিদও টিকে আছে এবং কালের সাক্ষী ৫০০ থেকে ৬০০ বছর পুরাতনও এই মসজিদও টিকে আছে। ইতিহাস এবং ঐতিহ্যের এই মসজিদের বিষয়ে অনেক জনশ্রুতি আছে। কারণ কি, ওই যে বলেছিলাম, আল্লাহর বান্দা যিনি এই মসজিদ নির্মাণ করেছেন, তিনি অনেকটা শুকরিয়া জ্ঞাপন করতে বলেছিলেন, "মা, তোমার এক নাল দুধের হয়তো আমি আজকে ঋণ শোধ করতে পেরেছি।" কথাগুলো কি সত্য নাকি মিথ্যা, আজকে আমরা জানবো। মসজিদ কমিটির দায়িত্বেও আছেন, সাবেক মেম্বার আছেন, সাথে মসজিদ কমিটির সেক্রেটারি আছেন, ওনাদের কাছে। তবে আপনাদেরকে এই কথাটা জানিয়ে রাখি, একসময় মানুষ নাকি এখানে অনেক কিছু মানত করে নিয়ে আসতো, শিরনি নিয়ে আসতো বা অনেক কিছু নিয়ে আসতো, তবে এলাকাবাসী এগুলো পছন্দ করতেন না, যার কারণে এখন এগুলো আনা হয় না। আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাই, তিনি বেঁচে নেই। তিনি যখন এই মসজিদ, নতুন মসজিদের উদ্বোধনের সময় এসেছিলেন, তখন তিনি নাকি বলেছেন যে এটা যেহেতু আল্লাহর ঘর, এটা ততদিন পর্যন্ত টিকে থাকবে যতদিন না এটা আপনা আপনি ভেঙে না যায়। এবং কালের সাক্ষী এই মসজিদ আজও টিকে আছে, সাথেও রয়েছে একটা নতুন মসজিদ। সাবেক মেম্বার, আমাদের একটু নামটা বলবেন?
এস এম ফয়জুল আজিজ।
এস এম ফয়জুল আজিজ মসজিদ কমিটিতেও আছেন। জি। আমি যে কথাগুলো বলছি, এই কথাগুলো কতটুকু সত্য বা আপনারা কি জানেন, যদি বলতেন।
বলছেন, ওগুলো সবই সত্য। যে আমরা আমাদের মুরব্বীদের কাছ থেকে শুনেছি যে মসজিদ অনেক পুরনো, প্রায় ৬০০ বছর।
হ্যাঁ, 600 বছরের আগের এই মসজিদ। এখানে মাটি, চারিদিকে ডাবলগুলো হলো মাটি। আমরা প্লাস্টার করে দিছি আর রং করছি, এরই রং করে এগুলা।
বলতে থাকেন, বলতে থাকেন।
রং করে রাখছি পুরোনো স্মৃতি হিসাবে। যে আমরা খেয়াল করছি, এখানে যখন ভাঙ্গার মধ্যে চলে আসছিল, ভাঙানোর কবলে যখন পড়ে গেছিল, তখন আমাদের মুরব্বীরা যারা আছে, এরা আরেকটা মসজিদ নির্মাণ করার জন্য ওইখানে উদ্যোগ নিয়েছিলাম আমরা। উদ্যোগের পর আল্লাহর হুকুম, মসজিদ এটাও রক্ষা হয়ে গেছে, ওইটাও আমাদের রক্ষা হয়েছে। সেই জন্য আমরা এখন দুনোটা মসজিদ আমরা একই কমিটি, একই এলাকার ইয়া, সবাই আমরা দুনোটা পরিচালনা করতেছি।
আচ্ছা, মায়ের দুধের বিষয়ে যেটা শুনলাম যে আল্লাহর
হ্যাঁ, আমরা অবশ্যই এটা আমাদের মুরব্বীদের কাছ থেকে পর্যায়ক্রমে শুনছি যে ওই মসজিদ নির্মাণ করার পর নাকি মাকে কাঁধে করে নিয়ে এখানে আসছিল, আসে বলছে যে আজকে আমার মায়ের দুধের একটা নাল পরিশোধ করছি। এর পর পরে নাকি মসজিদ ভেঙে গেছে। ওগুলো আমরা শুনছি যে আমাদের মুরব্বীরা পর্যায়ক্রমে আমরা শুনছি। এর পরে আবার কিন্তু মসজিদ ওইটা আমরা দেখছি, ভাঙানোর কবল যখন ভাঙি গেছে ওইদিকে, তখন আমরা ওই মসজিদ ওইটার মিনার দেখছি, অনেক, প্রায় 15-20 ফিট নিচে মিনার আছে, মিনার।
এখন সে মসজিদের উপরে কি আরেকটা মসজিদ হয়েছে?
হ্যাঁ, এরপরে এই মসজিদের ভাঙন এদিকে চলে গেছিল, এই জায়গায় হালদা নদী এখানে চলে গেছিল, সেই জন্য আমরা ওদিকে মসজিদ আরেকটা নির্মাণ করেছি। এরপর আল্লাহর হুকুম দোনোটাই আল্লাহ রক্ষা করছে।
আপনাদের ভয় ছিল কি মসজিদ চলে যাবে?
হ্যাঁ, মসজিদ তো একদম এই আমরা দেখেছি, এই পিলার গোড়ায় চলে গেছিল খাল, হালদা নদী।
আর এখন আজকে কি দেখা যাচ্ছে?
এখন তো আল্লাহর রহমতে অনেক দূরে চলে গেছে। আবার এখানে সরকারিভাবে একটু ব্লক ফুটছে, ব্লকের আগেই কিন্তু ওদিকে আবার ভরাট শুরু হয়ে গেছে।
অর্থাৎ আল্লাহর দুইটা মসজিদে টিকে আছে।
হ্যাঁ, এর মধ্যে আরেকটা কি আছে, এটা হলো মহেশখালীর মুফতি আজম সাহেবের ছেলে, উনি প্রায় সময় এখানে আসতো, আর এখানে আসলে কিন্তু ওই মসজিদেই থাকতো। একদিন ওই এখানে অনেক নাকি হালদা নদীর অনেক স্রোত কিছু বেশি গিয়া করতেছে, সেই জন্য আমাদের দুইশো মুরব্বী ছিল, এদেরকে বলছে যে এক বন্যা পানি নে।
জি।
এখন পানি নেওয়ার পরে দিয়ে পানিগুলো এদিকে ছিঁড়ে দিছে, এর পরের থেকে মোটামুটি খাল ওদিকে চলে গেছে।
এক সময় কি মানুষ এখানে মানত করার জন্য কিছু জিনিস নিয়ে আসতো?
হ্যাঁ, এখনো মাঝে মাঝে নিয়ে আসে।
কি নিয়ে আসতো এক সময়?
কেউ পয়সা নিয়ে আসে, সিন্নি নিয়ে আসে, তারপরে বিভিন্ন জিনিস নিয়ে আসে। তো এলাকায় স্থানীয়ভাবে একটু পছন্দ না, সেজন্য একটু কমে গেছে এর।
না, দূর দূরান্ত থেকে অনেক মানুষ
অনেক অনেক লোক আসে এখনো নিয়ত করে এখানে মসজিদ নামাজ পড়তে অনেক দূর থেকে মানুষ আসে।
দূর থেকে আসে। জি। আমরা মসজিদ কমিটির সেক্রেটারি, একটু নামটা বলবেন। জি, আপনার নাম?
মোহাম্মদ সালাউদ্দিন।
সালাউদ্দিন ভাই, এই যে এই আপনাদের 500 থেকে 600 বছর বংশ পরম্পরায় এই যে এই মসজিদ ঠিকই আছে, মসজিদের বিষয়ে কি জানেন একটু আমাদেরকে বলবেন?
তো
নতুন কোনো তথ্য যদি আমরা যা জানি না যদি একটু বলতেন।
ওইটা আর কি আমাদের মেম্বার সাহেব যেটা বলছে, উনি তো আমার অনেক দিনের বড়, উনি যেটা বলছে এটাই, এটাও আমরা শুনছি আর কি মুরব্বীদের কাছে।
এবং এই যে এলাকার মসজিদ হালদা নিয়ে আপনাদের কি ইয়া ছিল, মানে এই মসজিদটা দূরে বাঁধার পেছনে কারণটা কি ছিল মূলত?
মূলত কারণটা ছিল এখানে ভাঙতে ভাঙতে তো খাঁচা আসি গেছে, খাল নদীর এই মসজিদের পাশে আসি গেছে, সেজন্য আমরা আরেকটা মসজিদের ব্যবস্থা করছি। এখন চিন্তাধারা করছিলাম একটা প্রস্তাবিত জায়গা হওয়াতে দেখা গেছে যে মানে ওই ফান্ড আসছে, বিভিন্ন জায়গা থেকে টাকা পয়সা আসতেছে, সেজন্য আমরা ওই মসজিদটা করা হয়েছে।
আচ্ছা, আর এটা সম্ভবত দূরে করার কারণ হচ্ছে যে যদি কোনো সময় নদী ভাঙে যেন মসজিদটা টিকে থাকে।
জি জি জি, এভাবে
এখন কি দেখতে পাচ্ছেন?
এখন তো ইনশাল্লাহ এখন আর এখানে মসজিদ, আমাদের মসজিদও তৈরি হয়েছে, মানে আবার হওয়ার পরে আপনার এখানে ওই সরকারিভাবে একটা ব্লক আসছে, এটাও পড়ছে পিছন দিয়ে, এভাবে আর ভাঙার কোনো গিয়া দেখতেছি না।
প্রিয় দর্শক, আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এইটা হচ্ছে হালদা নদী, অর্থাৎ পুরাতন এই মসজিদ ৫০০-৬০০ বছরের পুরাতন মসজিদ হয়তো ভেঙে নদীগর্ভে বিলীন হয়ে যাবে। সে বিষয়টা মাথায় রেখে উমর বিন খাত্তাব এই মসজিদটা নির্মাণ করা হয়েছে। আরবের কোন এক শেখ এখানে অর্থায়ন করেছেন এবং অনেকের সহযোগিতা ছিল সে মসজিদ উন্নয়নে।
জি জি,
এবং আল্লাহর অশেষ রহমত, আপনি খেয়াল করবেন, হালদা নদী যদি ভাঙতে ভাঙতে এই পথেও আসতো, ওই মসজিদটা টিকে থাকবে। হালদা নদী এখনো সেই হালদা নদীর জায়গা রয়ে গেছে। যে মসজিদ আছে তার চেয়ে আরো মসজিদের সামনে মিনিমাম 40 ফিট জায়গা রয়েছে। অর্থাৎ আল্লাহ সে মসজিদটাও টিকিয়ে রেখেছেন, নতুন মসজিদটাও টিকে আছে। এবং এই দুটো মসজিদ হচ্ছে ইতিহাস এবং ঐতিহ্যের রাউজান উপজেলার গহিরা ইউনিয়নের কোতোয়ালী গুনা ভাঙ্গা মসজিদ, শিকদার পাড়া বলে এখানে। তো এই মসজিদের এই ইতিহাস বা বিষয়গুলো দেখার জন্য আপনারা আসতে পারেন। এখানে আমাদের প্রতিবাদী কণ্ঠস্বর জাহাঙ্গীর ভাই অনেক কবিতা লেখেন, ওনার কাছে জানতে চাইবো। আমি জানি না ওনার বাড়ি কি এখানে কিনা, তাহলে তো ওনার কাছে আমাদের জানতে হয়।
এখানে এখানে এখানে।
অনেক অনেক কবিতা লেখেন, অনেকে চিনেন না, জীবন্ত অনেক কবি আছে। জাহাঙ্গীর ভাই, আগে একটু শুনি, আপনি এ পর্যন্ত কতগুলো কবিতা লিখেছেন?
আমি আমার দুইটা কবিতা গ্রন্থ বের হয়েছে,
প্রায় কতগুলো লিখেছেন কবিতা?
এই তো কয়েকশো হবে।
কয়েকশো কবিতা লিখেছেন। আপনাদের এলাকায় চলে আসছি আজকে কাকতালীয়ভাবে। মুজাফফর হোসেন শিকদার তার বাবা মারা গেছেন, আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুন। এই যে ইতিহাস ঐতিহ্যের এই ৫০০-৬০০ বছর পুরাতন মসজিদ নিয়ে আপনি কি শুনেছেন, কি জেনেছেন,
এটা তো আমাদের ঐতিহ্যবাহী গ্রাম, সুলতান নসরত শাহর আমলে 1600 খ্রিস্টাব্দে এটা প্রথম।
বা তার আগেও কি হয়েছে মনে হয়?
আগেরটা আমাদের জানা নেই, এটা আব্দুল করিম সাহেবের ইতিহাস থেকে আমরা পাইছি আর কি, চট্টগ্রামের আব্দুল করিম সাহেবের ইতিহাস থেকে।
আচ্ছা, জি জি,
আব্দুল হক আছে, আব্দুল করিম আছে, দুটাই আছে ইতিহাস।
আব্দুল হক, দুইটাই আছে। এই এলাকায় জন্মগ্রহণ করে এরকম একটা মসজিদ পেয়েছেন, এখনো রয়ে গেছে, কেমন লাগছে এটা ভাবতে?
এইটা তো, এটা হালতা নদী, এটা আমাদের স্মৃতি বিজড়িত বাল্যকালের শৈশবের স্মৃতি বিজড়িত। অনেক সময় যখন মন খারাপ হয় এখানে ছুটে আসি, নিজেকে অতীতকে ফিরে পাওয়ার জন্য।
আচ্ছা, এই মসজিদ নিয়ে কোনো কবিতা লিখেছেন কিনা আগে সেটা বলেন।
না, কোনো সময় লিখি নাই, তবে একটা প্রবন্ধ লিখেছিলাম দৈনিক নয়া বাংলা অনেকটা আগে, 1987 সালে।
আচ্ছা আচ্ছা, আপনার এই স্মৃতি বিজড়িত ৫০০-৬০০ বছরের পুরাতন এই মসজিদের ইয়া নিয়ে কোনো কবিতা লেখার ইচ্ছা আছে কিনা?
এটা তো কোনো বিষয় না, লেখা যায়, লেখা যায়, লিখবো এক সময়, একটু আর একটু দেখি সময় হাতে পেলে লিখবো।
হয়তো। আচ্ছা, আপনার বাড়ি এখানে কোথায়?
এই তো পার্শ্ববর্তী আহমদ আলী মিয়াজির বাড়ি,
আচ্ছা আচ্ছা, ওনার জাহাঙ্গীর ভাই, ওনার বাড়ি কিন্তু রাউজান, কিন্তু আমরা শুনেছি, তবে উনি অধিকাংশ সময় কোথায় কাটান?
Hathazari থাকি।
Hathazari কাটান।
আমার শিক্ষা জীবন, ব্যবসায়িক জীবন, বর্তমান আমি পার্মানেন্ট ওখানে বাসিন্দা হয়ে গেছি, তবে ভোটার এখানে,
Hathazari ভোটার এখানে, নারীর টান এখানে আসেন, কিন্তু হাটহাজারীটা অনেক অনেক ভালো।
নারীর টান বাড়ির টান এখানে আসি। Hathazari অনেক ভালো। আমার ছাত্র জীবন ওখানে, আমার ব্যবসায়িক জীবন সবই ওখানে।
তো প্রিয় দর্শক, ধন্যবাদ জাহাঙ্গীর ভাই। এই যে এলাকার মানুষগুলো, ওনারা অধিকাংশ সবাই এই এলাকার মানুষ, আরো অনেকেই ছিলেন। তো আমি শুধু যারা যে যেখান থেকে দেখছেন, আপনারা যদি চট্টগ্রামে আসেন, চট্টগ্রামে আসবেন, ৫০০-৬০০ বছর পুরাতন ভাঙ্গা মসজিদ, সেই ভাঙ্গা মসজিদ দেখবেন না এমনটা হতে পারে না। এখানে নামাজ পড়লে কোনো বিশেষ ফজিলত নেই, সব জায়গায় নামাজ পড়লে যা, বাংলাদেশের এখানেও তা। তবে এটা একটা ঐতিহ্যবাহী মসজিদ, এই কারণেই মসজিদ, কারণ এই মসজিদটা এক আল্লাহর বান্দা তৈরি করেছেন। তিনি শুকরিয়া জ্ঞাপন করতে মাকে কাঁধে নিয়ে এসে বলেছেন যে মা, আমার মনে হচ্ছে আজকে তোমার এক নাল দুধের ঋণ শোধ করতে পেরেছি। তখন এরপর থেকেই নাকি মসজিদটা ভেঙে গেছে, এটা লোকজনে বলেছে। অর্থাৎ যে আপনি যত কিছুই করেন না কেন, আপনার জীবন দিয়ে দিলেও মায়ের এক নাল দুধের কিছু হবে?
হবে না।
হ্যাঁ
আর তবে এই ঘটনাটা কিন্তু ইয়া না, এটা এমনি মানুষের বলা।
না, এটা আপনার শোনা কথা, শোনা কথা, হ্যাঁ এটা শোনা কথা। যা হোক,
এটা হচ্ছে, এই কথাটা হচ্ছে, এটা কি বলবো, এটা হচ্ছে কথার একটা কথা।
হ্যাঁ হয়তো প্রচলিত হয়ে আছে
বাস্তবে এটা ভেঙেছে ওই জন্য। এটা হালদা নদী যখন এদিক দিয়ে, এটার একটা ইতিহাস আছে, ওই দিক দিয়ে নদী, ওখানে নতরসা একটা দিকে আছে, এখান থেকে 8 কিলোমিটার উত্তর দিকে নতরসা দিকে, ওই দিকটা রক্ষা করার জন্য নদীকে এদিক দিয়ে প্রবাহিত করেছে তৎসময়।
দিকে, হ্যাঁ কেটে দেওয়া হয়েছিল, বাঘ, এই যে বাঘ কাটা হয়েছিল,
হ্যাঁ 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 হ্যাঁ, ওই কারণে গিয়ে এই মসজিদটা নদীর পাশে এসে গেছে, যার কারণে মসজিদটা নিচ দিয়ে ভেঙে গেছে।
এটা হয়তো সাইন্টিফিক্যালি ব্যাখ্যা, কিন্তু আবার হয়তো আধ্যাত্মিকতায় ভাবতে গেলে
না না, আধ্যাত্মিকতা বলতে তো আপনি যে কোনো সিদ্ধান্তের সাথে আধ্যাত্মিকতা মিলাইলে মিলে যাবে।
মিলে যাবে
আপনি আল্লাহকে যেভাবে ডাকবেন সেভাবে পাবেন।
এটা আর কি। তো যা হোক, আমরা ওটা বলতে চাই, সে ঘটনা সত্য হোক আর মিথ্যা হোক সেদিকে আমরা না গেলেও আমরা এটা জানি যে আমাদের আল্লাহ সৃষ্টি করেছেন, মায়ের গর্ভ থেকে আমরা পৃথিবীতে এসেছি, সে মায়ের এক ফোঁটা দুধের ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না, এটা হচ্ছে যে বাস্তবতা। তো আজকে যুক্ত করেছি চট্টগ্রামের রাউজান উপজেলার গহিরা ইউনিয়নের কোতোয়ালীকোনা বাঙ্গা মসজিদ এলাকা থেকে। এই এলাকায় যদি আপনি আসতে চান সরাসরি চলে আসবেন সত্তরঘাট ব্রিজের পরেই আপনার ব্রিকফিল্ড থেকে সোজা চলে আসবেন, কোনো নাম লাগবে না যে আমি ভাঙ্গা মসজিদে যাব। তো আসবেন, এখানে কোনো ভাঙ্গা মসজিদ দেখতে পারবেন না, দেখতে পাবেন এখনো সেই ঐতিহ্যের স্মারক বাহক এই সেই বাঙ্গা মসজিদ নামে মাটির মসজিদটা এখনো রয়েছে, এখনো মাটি আছে, সাথে ওমর বিন খাত্তাব মসজিদ।
ঐতিহ্য স্বাক্ষর এখনো বহন করে। এটা একসময় মাটির মসজিদ, আলী ভাই, এটা মাটির, এখনো মাটির মসজিদ, এখনো মাটি।
আর এখানে 29শে জানুয়ারি একটা ইসলামী, 31শে জানুয়ারি একটা ইসলামী মাহফিল হবে এলাকাবাসী। 31শে জানুয়ারি 2025 এখানে কোতোয়ালি গুনা শিকদারপাড়া সামাজিক সংগঠনের উদ্যোগে সে মাহফিলে এলাকাবাসী আপনাদেরকে দাওয়াত দিয়েছেন।
কোতোয়ালি শিকদারপাড়া সামাজিক সংগঠন।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আব্দুল হামিদ ফাউন্ডেশন।
আব্দুল হামিদ ফাউন্ডেশন।
এই নদীটা যখন ভরা থাকে জোয়ার, মানে নদীটা জোয়ারে ভরা থাকে। এটা নিয়ে আমি কয়েকটা কবিতা লিখি। আমার মনে হয় আরেকটা আমার
কোতোয়ালি গোনা আদর্শ উচ্চ বিদ্যালয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাথে আছে স্কুল মাঠ।
হ্যাঁ, আমার কই।